আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো এই যে দেখতেছেন কলা আলুর চপ। সেজন্য আমি পাঁচটা কলা নিয়েছিলাম, চারটাকে আমি এইভাবে কেটে পানিতে মানে প্রেশার কুকারে রাখছি, কীভাবে কাটছি দেখাচ্ছি। আর তিনটা আলু নিয়েছিলাম, তিনটা না চারটা ছোটো ছোটো আলুগুলোকে কেটে রাখছি। কলাটা কাটা খালি দেখাই দিই আপনাদেরকে। কলাটা আমি চোচা ফেলিনি, কলাটা আমি এইভাবে নিয়ে জাস্ট যেই জায়গাটুকু একটু কাঁচা কাঁচা আছে সেই জায়গাটুকুর উপর থেকে চোচাটুকু শুধু নামাই দিছি। অধিকাংশ আর মাঝখানের এই যে উঁচা জায়গাটুকু আছে এগুলির জায়গাগুলো মাঝখানে যে জায়গায় থাকে আর কি আশটার মতো, বাস হয়ে গেলো। এইটুকু রাখবো। এই অবস্থায় নিয়েছি, খুব বেশি ফেলতে ফেলতে যাইনি। এখন এটা এগুলাকে আমি তিন টুকরা করে কেটে নিচ্ছি, চোচা সহই যতদূর চোচা আছে তার মধ্যে আমি প্রেশার কুকারে দিয়ে এখন এটাকে সিদ্ধ করে নিব।
সিদ্ধ করার পর পানি ফেলে দিছি। এই যে দেখেন, আমি এখন শুধু আলুগুলোকে ছিলবো, কলাগুলোকে ছিলবো না। কলাগুলার চোচা এরকমই থাকবে, চোচা সহ কলাগুলোকে আমি কলা এবং আলু দুইটাকে ভর্তা করে নেব। শুধুমাত্র আমি আলুর চোচাটা ফেলবো।
কলা আর আলুগুলাকে আমি এইভাবে ভর্তা করে নিছি। এখন এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিব, কুচি কুচি করা পেঁয়াজ, বেশি না হয়, কিছু কাঁচামরিচ কুচি কুচি করা, পুরোটাই দিব অ্যাকচুয়ালি, কারণ আমি অন্য কোনো মরিচ ব্যবহার করবো না, মরিচের গুঁড়া। একটু জিরার গুঁড়া দিব, আমার যদ্দূর হালকা স্পাইসি করতে লাগে। আর লবণ, সাথে আবার একটু গরম মশলার গুঁড়াও দিবা দিলাম অল্প এক চামচের মতো। দুইটা ডিম দিয়ে এগুলাকে এখন ভালো মতো মাখাবো, হাত দিয়েই মাখাইতে হবে। ও আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে আমি যে রুটি টুটি বানাই তখন বেঁচে যাওয়া রুটিগুলোকে দিয়ে আমি ব্রেড ক্রাম বানাই। তো ক্রামগুলো চালার পরে যে দেখেন কি সুন্দর ব্রেড ক্রাম হয়েছে, অন্তত কেনার থেকেও ভালো। যাই হোক, ওগুলো চালার পরে বড় বড় দানাগুলো যে রয়ে যায় এগুলা দিয়ে দিলাম এর মধ্যে আর কি।
শক্ত হয় নাই, মানে নরম হয় নাই, বেশি নরম হয়ে গেলে আমি এর সাথে একটু ময়দা হয়তো মিশাই দিতাম। হুম হুম গন্ধটা সুন্দর আসতেছে, খারাপ না, হইলেও মোটামুটি ভালোই মিশছে। এখন এগুলোকে আমি একটা চপের আকার দেওয়ার চেষ্টা করি। একটা বড় প্লেট নিয়ে এর মধ্যে একটু ময়দা ছিটাই ভালো মতো দেখি। এই যে আমার মিশায় রাখা এগুলাকে একটু চপের আকার দিই, একটু বড় বড় করে নিই। বেশ কষ্টকর হয়ে যাচ্ছে, কতক্ষণ ফ্রিজে রাখতে হবে। যাই হোক, অনেক যুদ্ধ মুদ্ধ শেষে এই যে যতগুলা পারি ততগুলা করলাম। একটু আটা ময়দা ছিটাইতেছি উপরে ইয়ে করার জন্য, নাহলে আঠা ছিল। যাই হোক, এগুলাকে আমি এখন আধা ঘন্টা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবো, তাহলে মানে ঠান্ডা হলে জিনিসটা একটু শক্ত হবে। এখন আমি একটু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার মিলাই, কর্নফ্লাওয়ার কমই দিব, প্রায় কাছাকাছি থেকে কিছু কম, একটু লবণ দিয়ে এর সাথে পানি দিয়ে আমি একটা ঘন লেইয়ের মতো বানাবো। এর মধ্যে আর একটা পিঁপড়া উড়ে এসে পড়ছে, দেখেন অনেকটা এইরকম ডিম ফেটলে যেরকম হয় ডিমের মতো, একদম পাতলা না, খুব ঘনও না। আচ্ছা, এর মধ্যে আমি এখন এই আমার চপগুলাকে সেভাবে রাখি, আর এই ব্রেড ব্রেড ক্রাম নিয়ে এগুলাকে আমি এখনো ঠিক মতো ইয়ে হয়, যাই হোক কোনো মতো উঠলেই এটায় ডুবায়, তারপর ব্রেড ক্রাম্বে ডুবায়, রেখে আবার এখানে রাখবো। এখন একটা তাওয়ায় তেল গরম করে রাখা, এর মধ্যে আমি আমার চপগুলাকে ভাজব। এখন এর মধ্যে যেটা যেটা হয়ে গেছে মনে হবে সেটা সেটা আমি উঠায় নিব একটা টিস্যুর উপরে। দেখেন এই হয়ে গেল আমার আলু কলার চপ। ভিতরটা টেক্সচারটা দেখতে পাচ্ছেন বোধহয়, আমার কাছে খুব ভালোই লাগতেছে, খাইতে খুবই মজা। কাউকে না বললে মানে ভিতরে একটু লালচে লালচেও আছে, না বললে বিশ্বাসই করবে না যে এটা মাংস নাই, এমনি বলে চালাইতে চালান যে মাংসর কিমা দিয়ে তৈরি। খুবই মজাদার। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।